গতকাল গভীর রাতে ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীর গলা কেটে হত্যা করেছে স্বামী। ঘটনা লাটিয়াপুরা গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড ক্ষীরেরবান্ধ এলাকায়। জানা গেছে, লাটিয়াপুরা গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা তোর আলী তৌর আলী প্রায় কুড়ি বছর পূর্বে ধলেয়ারকান্দি এলাকার দু নম্বর ওয়ার্ডের মৃত গৌস আলীর মেয়ে মিশ্রা বেগমকে বিবাহ করেন। বর্তমানে তাদের তিন পুত্র সন্তান রয়েছে। জানা গেছে, গতকাল রাত আনুমানিক তিনটা নাগাদ বিছানার মধ্যে তৌরালি ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে তার স্ত্রী মিশ্রা বেগমকে হত্যা করেছে। আজ সকালে ঘটনাটি জানাজানি হতেই ঘটনাস্থলে ছুটে আসেন মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, ইরানি থানার ওসি যতীন্দ্র দাস ও ফরেন্সিক টিমের সদস্যরা সহ পুলিশের অন্যান্য কর্মকর্তারা। বর্তমানে মিশ্রা বেগমের মৃতদেহ জেলা হাসপাতালের মর্গে রয়েছে। ময়না তদন্তের পর তার মৃতদেহ পরিবারের হাতে দেওয়া হবে। এদিকে ঘটনার পর থেকে তৌরালি পলাতক। পুলিশ তাকে গ্রেপ্তার করার জন্য জাল বিছিয়েছে। স্থানীয়দের সূত্রে খবর, পলাতক তৌর আলী বিভিন্ন অবৈধ তীর ও জুয়ার ব্যবসার সাথে জড়িত।
বাইরে মরে ঠেকি পেট লাগছে আমার লগে আলি তো করে তারে খালি টাকা দিলাইতাম, তারা হাতে ধরে চল্লিশ হাজার টাকা দিছিলাম না, ও তাই ব্যবসা। আমি বলছি বোন গো, তোমার বেতন পাইয়া তোমারে আরো দশ হাজার টাকা দিব, তোমার জামাই রাখো আলি ভাই ব্যবসা করতো। কালকে তিনজন কইছেন বাইরে রাত নয়টার সময় আবার ফোন করছেন, দশটার সময় কইরা বাইরে আমি না ঢুকতে পারি না, আমার পেটে চলে বড় করে মাতলে আমার পেটে চলে বাইরে তুই নেই কিয়া কইছে না চাচাই তো বিচার করিয়া দিছ কালকে সকালে প্রধান উদান করে আইয়া লইয়া যাইমু তোমারে, তোমার রাখিয়া সুস্থ করিয়া দিমু। কখন আটটা পারেন না রে দৌড়িয়ে দৌড়িয়ে আটানি লাগে। আপনারা সোলা বলিয়া বলিয়া
তাইর নামটা কিতা যে মারা গেছে?
তার নাম হইল মিসপা বেগম।
আপনার কি হয়?
আমার বোন হয়, বড় বোন।
স্বামীর নাম স্বামীর নাম কি?
স্বামীর নাম তৌর আলী।
এই জায়গা কোন জায়গা?
এইটা হইলো কিলোর বন, চার নম্বর ওয়ার্ড।
লাঠিয়াপড়া চার নম্বর ওয়ার্ড। হুম হুম।
বিষয়টা হইছে আমার বোন রে সব মে মাসের সতেরো তারিখ, মে মাসের না এপ্রিল মাসের সতেরো তারিখ আমার বোন রে অপারেশন করাইছি।
খানা বা
তো এক টাকা হে দিছে না, অপারেশন করাইছি নিয়া করাইয়া তখন হে হয় খালি তারা তো টেকা দিলেই তা হে টেকা গুলো লইয়া আইতো, হে তীর খেলায়। তখন আমার বোন আমার বোন মাধ্যমতন গেছেন, তাই বলছেন না না টাকা তোমার হাতে দিতাম না, আমরাও যত টাকা লাগে খরচ করবো। তখন হে কিতা করছে, যেদিন অপারেশন হয়েছে এদিন আমার বোন রে অপারেশন থেকে লইয়া আইসন, আমার বোন রে গালুলো কিলাই লিছে। আমার বাইক না কর কর মামা আব্বারে তো আব্বাই মাইরে আম্মারে মারডা।
লাশ বার করে,
এরপরে কিতা হয়েছে, হে ও লাস্টের দিন হে এখন হে হয়তো হে আইতো, হে হে তো আমার বোন একলা থাকতো, আমার তো বোন একলা থাকতো, হে আইতো। এরপরে হয়েছে তারে অন হয় ও কিতা আমার হয় তুই আমার টাকা দিছত না, তে দেখবে এর পরিণাম কিতা হয়, তুই আমার হাতে টাকা দিছত না, ও এর পরিণাম কিতা হয়।
লাশ বার করে।
আমি হইছি আচ্ছা তুমি যেটা করবার করি লিও। এরপরে রাত হে একটা রাত একটার সময় নানি হে আইছে। এখন আইয়া ওখন বাড়িতে আমরা বাড়ি আমরা বাড়িতে আইয়া গাইলাইছে, এখন আমি বালর মাস্টার নি, আমি তারে টাকা দিলাম না কিতা লাগিয়া।
হুম। খায় না তোমার সামনে।
এরপরে ওখর আমার মারে গাইলাইছে ইয়ে করছে। এরপরে বাদশা যেন তাইন বাদশা চাচাই বিচার করছ, কইছ না না হে তো তোমার টাকা হে অপারেশন দিলাইছে, তোমার কি টাকা দিত? এখন না হে কইল তে আমার দিল না কেনে। এরপরে অন বিচার করার পরে অন্ত তারা চলছেন। এরপরে আমার মায়া গত শুক্রবার পরে শুক্রবার আমার মায়া মায়া লইয়া গেছেন কি কইছেন বা বাড়িতে না সুস্থ করিয়া তাই দিমু। হে মঙ্গলবার ফোন তো থাকতে দিছে না, আনছে কয় না না হে তাই ন থাকতে পারতো না আইতেইব। এরপরে আমার বোন আইসন, তারপরে আমি ঔষধ আনাইয়া দিছি। অন আমার পরে আলি কোন কোন বেটা আলি আমার গালিয়া খালি টেকা দিলাইতাম তারে। আমি হইছি বোন তুমি ইয়ে করিও না, আমি টেকা দিমু, বেতন পাইলাই ফিরা মাছ তো করতে বেতন পাইলাই তোমার আমি টেকা দশ হাজার টাকা দিমু। করা না রে ভাই তুই আমার টাকা দিয়া নাইলে বেটাই আমার ইনো মনে হয় থাকতে দিত না। কালকু রাত কি হয়েছে ঘটনা, আমি ফরানিত গেছি খুব যার। তখন আমার আলি ফোন করডা, তারা ফোন করিয়া আমার ফোন আমার বইনে করা বাইরে আমার ফেটো আলি জ্বলে আর বেটা খালি আমার লগে আলি দরবার করে বাইক না ওরা মামা আমার মারে নগির বা মামা দুই বাইক না আছে ন ওরা মামা মারে নগি আব্বাই খালি মাইরে।
কি হয়েছে?
আমরা সকালবেলা আহ, খবর পাইছি যে এখানে তোর আলী তোর আলী তার আহ, নিজের বউকে মানে আহ, গলা কেটে হত্যা করেছে।
এটা কত নম্বর ওয়ার্ড, আহ, কোন পঞ্চায়েত?
এইটা লাটিয়াপুরা, আহ, লাটিয়াপুরা চা- মানে চার নম্বর ওয়ার্ড লাটিয়াপুরা।
আহ, এ, প্রাথমিক তদন্তে কি মনে হয়েছে?
প্রাথমিক তদন্ত তো মনে হচ্ছে যে আহ, গলা কা- কেটেই তাকে মারা হয়েছে। তো এখন আমরা এফএসএল টিমও এসেছে, এখন তদন্ত চলছে।
আহ, যা- আহ, যার নামে হত্যার অভিযোগ তাকে কি গ্রেফতার করতে পেরেছেন?
না, সে পালিয়ে গেছে। আমরা এখন একটা খবর পেয়েছি, তো এখানে যাচ্ছি তাকে অ্যারেস্ট করার জন্য।